উনিশশো উনআশি সাল, ইরান জুড়ে চলছে উত্তাল বিপ্লব। শাহ মোহাম্মদের একচ্ছত্র শাসনের পতন ঘটিয়ে ক্ষমতায় আসেন আয়াতুল্লাহ খোমেইনি। ইসলামী বিপ্লব বদলে দেয় দেশের চেহারা, রাজতন্ত্রের স্থানে আসে ধর্মভিত্তিক শাসন। ইরাকের শাসক সাদ্দাম হোসেন চিন্তিত হন। তিনি ভয় পান, এই বিপ্লব যদি ইরাকেও ছড়িয়ে পড়ে। এই আতঙ্কই ইরান-ইরাক যুদ্ধের আগুনে প্রথম স্পার্ক ছুড়ে দেয়। ইরাকের রাষ্ট্রপতি সাদ্দাম হোসেন ছিলেন এক নায়ক, কঠোর আর উচ্চাবিলাসী। তিনি ইসলামী বিপ্লবকে সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখেন। তার মনে হয়, এখনই সুযোগ ইরানকে দুর্বল করে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করার। এই পরিকল্পনার অংশ হিসেবে উনিশশো আশি সালের বাইশ সেপ্টেম্বর ইরাক ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ইরাকের সেনাবাহিনী সীমান্ত অতিক্রম করে আক্রমণ চালায়। তারা প্রথমেই টার্গেট করে সত্য আল-আরব নদী অঞ্চল এবং দক্ষিণ ইরানের তেল সমৃদ্ধ এলাকাগুলো। প্রথম দফায় ইরাক কিছুটা সফল হলেও ইরানের জনগণ তাদের বিপ্লবী চেতনায় রুখে দাঁড়ায়। ইরান এই যুদ্ধে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই হিসেবে দেখে। সেই থেকেই শুরু হয় এক দীর্ঘ, ধ্বংসাত্মক এবং ভয়াবহ যুদ্ধ, যা আট বছর ধরে চলে। যুদ্ধের তৃতীয় বছরেই দুই দেশ সমানভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকে। ইরানে দেখা যায় এক হৃদয়বিদারক দৃশ্য, কিশোর বয়সী ছেলেরা, কখনো বারো তেরো বছরেরাও যুদ্ধে যোগ দিচ্ছে। তাদের বলা হয় শহীদ হওয়ার জন্য প্রস্তুত। ইরাক ব্যবহার করছে আধুনিক ট্যাঙ্ক, হেলিকপ্টার এবং রাসায়নিক বোমা। এরপরে শুরু হয় আরেক ভয়ানক অধ্যায়, ট্যাঙ্কার যুদ্ধ। পারস্য উপসাগরে চলমান তেলের জাহাজগুলো একের পর এক হামলার শিকার হয়। বিশ্ব অর্থনীতিতেও এর প্রভাব পড়ে। ইরাকের পেছনে থাকে আমেরিকা, কুয়েত এবং সৌদি আরবের নীরব সমর্থন। ইরান নিজেদের একা ঘিরে ধরে রাখে, কিন্তু হার মানে না। প্রতিদিন যুদ্ধ চলতে থাকে স্থল, জল ও আকাশপথে, নতুন মাত্রায় পৌঁছায় নরকের মতো ভয়াবহতায়। সবচেয়ে ভয়াবহ অধ্যায় আসে উনিশশো সাতাশি এবং আটাশি সালে। ইরাক হালাবজা শহরে চালায় ভয়ঙ্কর রাসায়নিক হামলা। মাত্র কয়েক ঘণ্টার মধ্যে পাঁচ হাজারের বেশি নিরীহ মানুষ, যাদের অনেকেই নারী ও শিশু, মাটিতে লুটিয়ে পড়ে। এই দৃশ্য দেখে বিশ্ব স্তব্ধ হয়ে যায়, কিন্তু কার্যকর কোনো ব্যবস্থা নেয় না। এই হামলা ছিল মানবতার বিরুদ্ধে এক ঘৃণ্য অপরাধ। অবশেষে উনিশশো আটাশি সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধ শেষ হয়। আট বছর যুদ্ধ চলার পর দুই দেশ ক্লান্ত ও বিধ্বস্ত হয়ে পড়ে। এই যুদ্ধে কোনো বিজয়ী নেই, কিন্তু প্রাণ হারায় দশ লাখেরও বেশি মানুষ। ধ্বংস হয় হাজারো শহর, গ্রাম, অর্থনীতি ও মানুষের ভবিষ্যৎ। ইরান-ইরাক যুদ্ধ থেকে পাওয়া শিক্ষা, একটা ভুল সিদ্ধান্ত কিভাবে প্রজন্মকে পুড়িয়ে দিতে পারে।
To get the next video, please subscribe and press the bell icon.